দুর্বল ছিল কওমি অঙ্গন। চট্টগ্রামেরই আরেক মুরব্বীর উদ্যোগে যখন দিনাজপুর হিলি মাদ্রাসা হয়, তখনও সেখানে পরিস্থিতি আরও অনেক দুর্বল ছিল। কিন্তু অনেক বছর আগে এই দুটি মাদ্রাসা হওয়ার কারণে এখানে কওমি অঙ্গন এবং ওলামায়ে দেওবন্দের যে সূচনা হয়েছিল, এখনও আপনি যে কোনো জায়গায় যান, অধিকাংশ জায়গায় জামিলের ছাত্র অথবা হিলির ছাত্র আপনি পাবেন। ঠিক এমন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ সারা দেশের প্রতিটি গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, টাউনশিপ সব জায়গায় তার মাদ্রাসা আছে। এমন একটি জায়গা নাই যেখানে হেফজখানা নাই, ইবতেদাইয়া পর্যায়ে নাই, মহিলা মাদ্রাসা নাই এবং বিভিন্ন মারহালার মাদ্রাসা একদম দাওরা পর্যন্ত। তো এই বত্রিশ হাজার মাদ্রাসা বেফাক যখন একসাথে সবগুলি নিয়ে ট্রিট করে, তখন অনেক গতিশীল এলাকা, বেশি মাদ্রাসা যেখানে আছে সেটার দিকে তাকানো দরকার হয়, যারা পিছনে আছেন তাদের দিকেও তাকানোর দরকার হয়। যদি বেফাকের গতি অতিরিক্ত করা হয়, স্পিড বাড়ানো হয়, তাইলে দেশের অনেক মাদ্রাসা বেফাক থেকে ছিটকে পড়বে। আবার যদি বেফাকের সব কিছু একই দিনে পরিবর্তন করা হয়, তাইলে আপনারা জানেন যে ত্রিশ হাজার অন্তত মুহতামিম, তারা সবাই একমত হবেন না। দেশের অনেক অঞ্চলে ফার্সির উপর জোর এখনো আছে, অনেক অঞ্চলে উর্দুকে প্রধান ভাষা এবং নাত, শের, আশার উর্দুর ব্যবহার প্রচুর। অনেক এলাকা আছে যেখানে আরবিয়াত অনেক অগ্রগতি। এখন আপনি যদি একরকম করতে চান, তাইলে একটা অঞ্চল বেফাকের দিকে রুষ্ট হবে। কাজেই সব মানুষকে সঙ্গে নিয়ে থাকা এটা হলো বড় কাজ। আর ধীরে ধীরে নিজেদেরকে পরিবর্তন করা। কাজে বেফাক যে মুরব্বীগণ এটা করেছিলেন, সারা দেশের বড়রা গত পাঁচ সাত বছরের মধ্যে একই সাথে এরকম বিশ থেকে পঁচিশ জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আপনারা জানেন। আল্লামা আহমদ শফি সাহেব, জুনায়েদ বাবুনগরী সাহেব, কুমিল্লা আশরাফ আলী সাহেব, সিলেটের কুতুবুদ্দিন সাহেব, কিশোরগঞ্জের আনোয়ার শাহ সাহেব, ঢাকার নুর হোসেন কাসিমি সাহেব, মুফতি ওয়াক্কাস সাহেব, মুফতি আমিনী সাহেব, এই যে এখন শেষ পর্যন্ত সুলতান জোক সাহেব, জিরির মোহতামিম সাহেব, হাটহাজারির পরের আরও দুই মোহতামিম সাহেব, প্রধান মুফতি সাহেব, এই সবগুলি মানুষ হঠাৎ চলে যাওয়ায় বেফাকের নেতৃত্বে কিছু স্পিড কমার কথা না।
এখন সাইরিয়া যাত্রাবাড়ি সবচেয়ে বয়স্ক, তিনি নিজে সাংগঠনিক ব্যক্তি না, তিনি দাওয়াতি ব্যক্তি, তালিমি ইলমি ব্যক্তি, তফসিরের কাজ, দরসের কাজ। উনি সদারত নেওয়ায় বেফাক একটা আমব্রেলা, একটা ছাতার নিচে আছে। আর বেফাকের সঙ্গে যাদের রক্ত মাংসের জন্মগত সম্পর্ক, সেরকম সেকেন্ড জেনারেশন বেফাকের দায়িত্ব এখন ধীরে ধীরে পালন করছে, বলেন আলহামদুলিল্লাহ। একজন লোক বেফাকে আজকে যদি আসেন, উনি বেফাকের গত উনপঞ্চাশ বছর সম্বন্ধে জানবেন না, কিন্তু যে পরিবারগুলি থেকে বেফাক বের হয়ে এসছে, বেফাকে যখন কিছুই ছিল না তখন যে পরিবারের নিজেদের খাওয়ার টাকা, নিজেদের সংসারের টাকা দিয়ে বেফাক দাঁড়িয়েছে, তাদের হাতে বেফাক একটা গতির মধ্যে ইনশাল্লাহ এসছে। আমি আশা করি আপনাদের সঙ্গে যে আমাদের আজকে দেখা বসা হয়েছে, এতে উত্তরবঙ্গের বিশেষ করে রাজশাহী বিভাগের সমস্যাগুলি কি সেগুলি সর্ট আউট করা, বের করা এবং এগুলিকে চিহ্নিত করা, ফাইন্ড আউট করা আমাদের জন্য সহজ হবে। আর আমরা যদি নিজেরাই মতবিনিময়ের নামে কওমি শিক্ষার অগ্রগতির জন্য, কওমি শিক্ষাকে দেশের এবং সমাজের কাজে আরও বেশি কার্যকর করার জন্য নিজেরা বসি, তাইলে বেফাক সবসময় প্রস্তুত। যেমন আপনার মাহফিলে বেফাকের কেউকে দাওয়াত দিলেন, ওনাদের জন্য এটা খুব কঠিন আশা। একটা মাহফিলে একজন কষ্ট করে এসে একটা বয়ান দিয়ে চলে গেলেন, এটার দ্বারা কিন্তু মুহতামিমিন এবং মাদ্রাসার পরিচালক, আসাতেজা, মুদাররিসিন, তালেবিন ও তালেবাত তাদের ফায়দা বেশি হবে না। কিন্তু যদি শিক্ষা সেমিনার হয়, মুজাকারা এলমি হয়, তাইলে ফায়দা বেশি, বুঝলেন তো এটা। উত্তরবঙ্গে আল্লাহর মেহরবানিতে সম্পদশালী ব্যক্তি আছেন, আলেম ওলামাদের মধ্যেও সলভেন্ট লোকজন আছেন। যদি বছরে ওনারা অন্তত তিনবার হলেও নিজেদের ইলমি অগ্রগতির জন্য কোনো মুজাকারা বা নদোয়া বা সেমিনার যাকে বলে এটা করেন, তাহলে বেফাক থেকে যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আসবে।